আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত, আমি তাদের জন্য বাংলা ভাষার ব্যাকরণ থেকে আলোচনা করতেছিলাম। আমি তোমাদের জন্য নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি। আমি আজকে আলোচনা করব কারক অংশ থেকে। এখান থেকে দুটি ক্লাস হবে। শিক্ষার্থীরা, অতীতের যেই বইগুলা, বইয়ের মধ্যে ছিল কারক, ব্যাপারটা ছিল একটু জটিল ছিল, কিন্তু বর্তমান নবম দশম শ্রেণীতে বাংলা ভাষার ব্যাকরণে যে কারক পদ্ধতিটা দেওয়া হয়েছে, একবার অল্প মানে স্বল্প পরিসরে কারক শেষ করা হয়েছে। আর শিক্ষার্থীরা মনে রাখবে, তোমাদের এই পাঠ্য বই থেকেই এসএসসি পরীক্ষায় প্রশ্ন করা হবে, বাইরে থেকে প্রশ্ন করার কোনো সম্ভাবনা নাই। আমি দেখো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য আজকে সাজিয়েছি। 1 নম্বর, বাক্যে ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? উত্তর হবে বিশেষ্য ও সর্বনাম। বাক্যে ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? উত্তর হবে বিশেষ্য ও সর্বনাম। ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই তেমন কারকের নাম কি? উত্তর হবে সম্বন্ধ কারক। ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই তেমন কারককে বলা হয় সম্বন্ধ কারক। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? উত্তর 6টি। এটা অন্যভাবে আসতে পারে। কারক কত প্রকার? 6 প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান কারক, অধিকরণ কারক, অপাদান কারক। বর্তমান যে বাংলা ভাষা ব্যাকরণ বইয়ে সম্প্রদান বাদ দেওয়া হয়েছে, সংযুক্ত সম্বন্ধ, আগেও সম্বন্ধ ছিল, ওই হিসাবে 7টি প্রকার নিয়ে আলোচনা করতে, কিন্তু কারক মূলত 6 প্রকারই, কিন্তু বর্তমান বইয়ে আমাদের সম্প্রদান কারকটা বাদ দেওয়া হয়েছে, সম্বন্ধ কারকটা যুক্ত করে 6 প্রকার করা হয়েছে। এরপরে আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, বাক্যে আমরা, এখানে আমি দাগও দিয়েছি, কোন কারক? উত্তর হবে কর্তা। বাক্যে আমরা কি হবে? উত্তর হবে কর্তা। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলা হয়? উত্তর হবে কর্ম। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলা হয়? উত্তর কর্ম। শিক্ষককে জানাও, এ বাক্যে শিক্ষককে কোন কারক? উত্তর হবে কর্ম। দিয়ে চাষ করা সম্ভব নয়, এই বাক্যে বেড়া দিয়ে কোন কারক? উত্তর করণ কারক। শিক্ষককে জানাও, বাক্যে শিক্ষককে কোন কারক? উত্তর কর্ম, খেয়াল করবে। এরপরে বেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এই বাক্যে বেড়া দিয়ে কোন কারক? করণ কারক। বেড়া দিয়ে হবে করণ কারক। জমি থেকে ফসল পাই, বাক্যে জমি থেকে কোন কারক? উত্তর অপাদান কারক।
উত্তর অপাদান কারক। কোন কারকে মূলত ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়? অধিকরণ। স্থান, কাল, সময় বোঝালে অধিকরণ কারক হয়। গাছে ফল পেকেছে, এখানে কোন বিভক্তি? গাছের ফল পেকেছে, এখানে যে গাছের মধ্যে কোন বিভক্তি আছে? এর বিভক্তি যুক্ত আছে। কারক শব্দটির অর্থ কি? যা ক্রিয়া সম্পাদন করে। কারক শব্দটির অর্থ কি? যা ক্রিয়া সম্পাদন করে। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।